হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সে সব কিছু এই ভিডিওতে বলবো। তো এটা হলো আমাদের মানে শ্যামসুন্দর স্টেশন। তো এই স্টেশন থেকে আমরা যাই ট্রেন ধরি।
হাই করো।
তো আমরা ট্রেনে অলরেডি উঠে পড়েছি। তো আমার মেয়ে এখানে হাই বাই করছিল, তো আমার বড় মেয়ে সেও হাই করে দিল।
আপা।
তো আজকে আমরা যাচ্ছি আমার বাবার বাড়ি। তো আমার বাবা মার সঙ্গে দেখা করতে আজ অনেক মাস পর। তো এখন ট্রেনে উঠে পড়েছি। 3-4টা স্টেশন পেরিয়ে আমার বাবার বাড়ি। তো সেই স্টেশনে নামতে হবে, তারপর টোটো ধরে আমরা চলে যাব আমার বাবা মার কাছে। তো কত সুন্দর সবুজ সব গাছপালা, আর এখন তো যেহেতু দুর্গাপুজো, চারিদিকে কাশফুল ফুটে রয়েছে। তো এখানে অনেক রকমের হকারি উঠছিল, বাট আমরা যেটা কিনতে চাইছি শনপাপড়ি বা ঝাল ঝাল পাঁপড়, সেগুলো উঠছিল না। তো কোনো ব্যাপার না, আমরা শুধুমাত্র সাদা পাঁপড়ই কিনলাম। তো অপেক্ষায় ছিলাম কখন উঠবে, কিন্তু উঠলো না।
ধরো।
তো আমাদের আর কিছুক্ষণ পরই নেমে যেতে হবে, কারণ বেশি দূর স্টেশনটা না তো, কারণ 3-4টা স্টেশন পেরিয়ে আমার বাবার বাড়ি। দুঃখের বিষয় এটাই, তাও আমি মানে অনেক দেরিতে দেরিতে যাই। আর এই তো চলে এসেছি আমাদের এই মাঠে, মানে জমি আছে আমার বাবার, আরও অন্যান্য জমি আছে। তো এই মাঠে বেশি ফসল চাষ হয়, উচ্ছে, করলা, শসা, লঙ্কা, মানে অনেক রকম ফসল চাষ হয়, মানে কৃষি প্রধান মাঠ বলা যেতে পারে এটাকে।
হুম। হুম, লড়াবে না, ফোনটা পড়ে যাবে।
তো আলু, ধান, কচু, মানে বিভিন্ন ধরনের চাষ হয়, মানে যেটাই আপনি এখানে চাষ করতে চাইবেন সেটাই হবে। তো এখানে সন্ধ্যা পর্যন্ত মানুষ কাজ করে, কারণ এত ফসল হয়, তো মানুষ কাজ ঠিক মতো মানে গুছিয়ে উঠতে পারে না, মানে সারাদিন রাত কাজ করলেও মাঠেতেই মানে কাজ করে যেতেই হয়।
হুম। হুম। কচি কি খাবে? খাবো না বলছো। কচি আমার সাথে খাও না, যদি ভালো লাগে খাবে, না হলে খেতে হবে না। ভাত দেবো খাবে? একটু খেয়ে দেখুন না, এটা ভাতের মতোই তো।
তো এখন পরের দিন সকালবেলায় এখানে চায়না পোলাও খেয়ে নিচ্ছি। আর এই পোলাওটার সঙ্গে বিশেষ করে বেসন ছানা বা আলু ভর্তা এইসব ভালো লাগে।
কেমন? ভালো? তাহলে বেসন দাও। আলাদা দেবো না, এ দিয়ে দাও, এ দিয়ে খাইয়ে দাও।
তো আমি আগে প্রথমে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি, তারপর আমি বেসনের ভর্তা দিয়ে আমিও খেয়ে নেব।
হুম।
তো আমি আরও অনেক কিছু খাবার মানে হয়েছে, তো সব কিছু তুলতে পারিনি, কারণ আমি আমার বাবা মাকে সব মেয়েদেরকে সবাইকে সময় দিতে চেয়েছি, কারণ বেশি ভিডিও করিনি। আর এই 3 দিন আমার ফেসবুক অলরেডি বন্ধ ছিল, আমি কোনো ভিডিও দেখিওনি, ভিডিও আপলোডও দিইনি, আর কোনো ক্যামেরাও করিনি। ছোট ছোট ক্লিপ যেগুলো না নিলেই নয়, কারণ বাবার বাড়ি গেছি তো তার জন্য নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
চুল কাটাতে নিয়ে গেছিলে, দিয়ে সেই ঘর আসার সময়।
তো শেষমেশ আবার চলে এলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।